নয় বছরের ছেলে টুটুল তার মা পল্লবীকে জিজ্ঞেস করে, ও মা, বাবা কখন আসবে? বাবা যে আমাকে সকালে বলেছিল আমাকে নিয়ে ঘুরতে যাবে, কই এখনও তো বাবা। মুখের কথা শেষ করতে দেয় না পল্লবী টুটুলের। ছেলেকে ঘুম পাড়ানোর মিথ্যে চেষ্টা করে যাচ্ছে পল্লবী, কিন্তু ছেলের চোখেও ঘুম নেই। ন বছরের ছেলেও জানে বাবা যখন আজও রাত করে ফিরবে তখন মায়ের সাথে আবার ঝগড়া করবে। শ্বশুরমশাই বাইরের বারান্দায় পায়চারি থামিয়ে পল্লবীর ঘরের সামনে এসে বললেন, বৌমা, এখনও তো নীলেশ এলো না, একবার ফোন করে দেখবে নাকি? পল্লবীর মন চায় না, কিন্তু বয়স্ক শ্বশুরের মুখের দিকে তাকিয়ে ফোন করে নীলেশকে। নীলেশ তখন মদের নেশায় চুর হয়ে আছে। তবে মদের নেশা ছাড়া আরও একটি মারাত্মক নেশা আছে নীলেশের। এ নেশা টাকার নেশা, জুয়া। বিয়ে হওয়ার বছর পাঁচেক নীলেশের কোনো নেশাই ছিল না। একটা সময় শ্বশুরমশাই নিহারবাবু খুব গর্ব করে বলতেন, আমার নীলেশের কোনো নেশা নেই, এমনকি সিগারেট পর্যন্ত ছুঁয়ে দেখে না কখনো, অন্য কিছু তো দূরের কথা। আসলে নীলেশ মানুষ হিসাবে খারাপ ছিল না। এক বছর আগেও একটা সুস্থ সুন্দর জীবন ছিল নীলেশ পল্লবীর। কবে কিভাবে যে সমিতের সাথে দেখা হয়ে গেল নীলেশের জীবনের সব হিসেবগুলো যেন উল্টে গেল। সমিত অবিবাহিত ছেলে, ভালো চাকরি করে, কিন্তু পরিবার বলে কিছুই নেই। তাই তার বাড়িতে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বসত সব ব্যাচেলার নন ব্যাচেলারদের আড্ডা। সবার ইনকাম ভালো থাকায় টাকা ফেলে জুয়া খেলতে অসুবিধে হয় না কারোরই। যদিও নীলেশ জুয়া খেলে না বলে অস্বীকার করে, কিন্তু পল্লবী বোঝে কোন সর্বনাশী খেলায় মেতেছে নীলেশ। অন্য দিনের মতো আজও ব্যস্ত নীলেশ ধমক দিল স্ত্রীকে, ফোন করেছ কেন? বলেছি না যখন যাওয়ার হবে ঠিক ফিরে যাব বাড়িতে। পল্লবী বিরক্তির সাথে বলল, রাত বারোটা বেজে গেছে, এর পরেও তোমার সময় হয় না বাড়ি ফেরার? বেশি কথা বলো না তো, এখন ফোন রাখো, ব্যস্ত আছি। কি এমন রাজকার্য করছো ওখানে যে বউয়ের সাথে দুটো কথা বলারও সময় নেই তোমার? পল্লবীর গলার সুর নরম করে বলল, ফিরে এসো না গো লক্ষ্মীটি, কাল সকালে টুটুলের স্কুল, তোমার অফিস, রাত করে ঘুমোলে সকালে উঠে কাজ করব কি করে? তবুও নীলেশের মন গলল না, জবাবে বলে, অত ঘুম পাচ্ছে যখন ঘুমিয়ে পড়ো, আমি এখন আসবো না। কথাগুলো বলেই পল্লবীর উত্তরের অপেক্ষা না করে ফোনটা কেটে দেয় নীলেশ। নীলেশের বাবা আবার এসে জিজ্ঞেস করেন, ফোন করেছিলে? কি বলল নীলেশ? পল্লবী শ্বশুরমশাইকে বলল, আপনি ঘুমোতে যান বাবা, আপনার ছেলে একটু পরেই ফিরে আসবে। নিহারবাবু বলেন, ঘুমোতে আর পারি কই বৌমা, রাত বিরেতে ঘরে ফিরে যে তোমার সাথে অশান্তি করে নীলেশ, তা কি আমি টের পাই না, নাকি বুঝতে পারি না? ছেলেটার যে আর কত অধঃপতন হবে জানি না ঈশ্বর। পল্লবী তার শ্বশুরমশাইকে বলতে পারল না আপনার ছেলে শুধু ঝগড়াই করে না, গায়ে হাতও তোলে।
জুয়ায় হেরে গেলে যে সব রাগটা এসে বউয়ের ওপর দেখায় নীলেশ, সেটা বুঝতে বাকি থাকে না পল্লবীর। কিন্তু তার কিছু করার নেই, নীলেশের এই অত্যাচার মুখ বুজে সহ্য করতে হয়। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএতে ভর্তি হয়েছিল। ইচ্ছে ছিল শিক্ষিকা হবার, কিন্তু দাদা বৌদির সংসার, তার উপর মা অসুস্থ, বাবা রিটায়ারের সামান্য অর্থে মায়ের অসুখের খরচা চলে। দাদা বৌদি চাইছিল যত শীঘ্র পল্লবীর বিয়েটা যেন হয়ে যায়। দাদাই নিয়ে এসেছিল নীলেশের সাথে সম্বন্ধটা, তাই বিয়েটাও হয়ে গেল। শিক্ষিকা হওয়া আর পল্লবীর হলো না, সে ঘরের বধূটিই রয়ে গিয়েছে। নিজেকে স্বনির্ভর করার প্রয়োজন মনে করেনি। পল্লবী একবার চাকরি করার ইচ্ছা নীলেশের কাছে প্রকাশ করেছিল। তখন নীলেশ বলে, কি হবে পলি তোমার চাকরি করে, আমি তো চাকরি করি, আমার তো ইনকাম ভগবানের আশীর্বাদে কম না, তার চেয়ে বরং তুমি গুছিয়ে সংসারটা করো। তারপর বিয়ের বছর দেড়েক ঘুরতে না ঘুরতেই টুটুল এলো পল্লবীর কোলে। এখন ছেলের হাত ধরে বাড়ির বাইরে পা রাখতেও বুক কাঁপে পল্লবীর। কতবার বোঝানোর চেষ্টা করেছে নীলেশকে সে, ওখানে যেও না তুমি, ওটা একটা নরক, কোনোদিন দেখো বড়সড় বিপদে পড়ে যাবে তুমি, তোমার ভালো চাই আর ভালোবাসি বলেই বলছি কথাগুলো। নীলেশ বিজ্ঞের মতো জবাব দিত, আমার ভালো মন্দ নিয়ে তোমাকে অত ভাবতে হবে না, আমার ভালো মন্দ নিয়ে আমিই না হয় ভাববো, আমার ব্যাপারে একদম ইন্টারফেয়ার করবে না তুমি। বাইরে হঠাৎ করে ঝড় ওঠে, সাথে নামে বৃষ্টি। এ দুর্যোগ যেন ঠিক পল্লবীর জীবনে আসা দুর্যোগের মতনই। স্ত্রীর গায়ে যে স্বামী হাত তুলতে পারে তার সাথে থাকা মনে তার সাথে থাকা মানে স্বেচ্ছায় কারাবাস নেওয়া, যা পল্লবী মুখ বুজে সহ্য করে যাচ্ছে। ছেলেকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে বারান্দায় এসে দাঁড়ায় পল্লবী। হঠাৎ করে রাতারাতি বড়লোক হয়ে ওঠার নেশায় নীলেশ জীবনে যে কত বড় সর্বনাশ ডেকে আনছে সেটা অনুমান করতেই ভয় কাঁপে ওঠে ভয় কেঁপে ওঠে পল্লবী। মনে মনে ভাবল, যত কষ্টই হোক টুটুলের জন্য নীলেশকে শিক্ষা দিতেই হবে। সে যে নেশার জালে জড়িয়ে পড়েছে তার থেকে পার করে আনতে হবে নীলেশকে, তাহলে নীলেশকেই বাদ দিয়ে দিতে হবে জীবন থেকে। দরকার পড়লে একাই লড়বে ছেলেকে নিয়ে, সেই লড়াই নিজের সাথে হোক বা নীলেশের সাথে। এই জীবন যন্ত্রণার কারাবাস থেকে যে করেই হোক মুক্তি পেতেই হবে তাকে, তবেই তো ছেলেটাকে একটা সুস্থ জীবন দিতে পারবে সে। এসব ভাবতে ভাবতে কখন চোখ লেগে গিয়েছিল জানা নেই। ঘুম ভাঙল শ্বশুরের আর্তনাদি গলার আওয়াজে, বৌমা শিগগির এসো, বাড়িতে পুলিশ। পল্লবী ছুটে এসে দেখে সত্যিই বাড়িতে পুলিশ দাঁড়িয়ে। থানার ওসি মিস্টার তালুকদার বলেন, এটা নীলেশ দাশগুপ্তর বাড়ি তো? আমরা নীলেশবাবুকে অ্যারেস্ট করেছি আরও চারজনের সাথে। কাল রাত্রে উনি যে বাড়িতে রাত কাটিয়েছেন সেখানে একজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে, তাই বাকি সবাইকে অ্যারেস্ট করেছি আমরা। আপনারা থানায় এসে দেখা করবেন। সব শুনে পল্লবী বলল, বেশ, নিয়ে যান ওকে। নীলেশ দাশগুপ্ত আমাদের কেউ হয় না। নীলেশের বাবা নিহারবাবু কেঁদে ওঠেন, এ কি বলছো বৌমা, তুমি এভাবে সরে গেলে আমার ছেলের পাশে কে দাঁড়াবে?
পল্লবী বলে, আজ আমার মুক্তির দিন বাবা, আজ বিবাহ নামক কারাবাস থেকে ছুটি পেলাম। অনেক বুঝিয়েছিলাম ওকে, বলেছিলাম ওটা নরক, যেও না ওখানে। তখন বলেছে বউ বউয়ের মতো থাকবে, আপনার ছেলে খুন করুক বা না করুক অপরাধী তো সে বটেই। সে তার স্ত্রী ছেলের মনের খোঁজ রাখেনি, বয়স্ক বাবার চিন্তার কথা ভাবেনি। যে পুরুষ সংসারে থেকে সংসারের ক্ষতি করে সেই পুরুষের চেয়ে বড় অপরাধী আর কেউ হয় না এই সংসারে। আপনি ওকে নিয়ে যান ইন্সপেক্টর, ওর ভালো মন্দ ওই বুঝে নেবে। বারবার তাই বুঝে এসেছে, আজও না হয় তাই বুঝবে। পুলিশ চলে গেলে রান্নাঘরে গিয়ে চায়ের জল বসায় পল্লবী। অনেকদিন বাদে একটা রাত মার না খেয়ে সে সকালে দেখেছে। আজ এই সকালটা তো উপভোগ করতেই হবে তাকে। আপাতত নীলেশকে নিয়ে ভাবতে চায় না পল্লবী। সে চায় নীলেশের সত্যি শাস্তি হোক, জেলে জীবন কাটাক কটা দিন, তবে না সে পল্লবী ও তার ছেলের দমবন্ধ করা জীবনটাকে উপলব্ধি করতে পারবে। পরে যদি মনে হয় তখন না হয় উকিলের সাথে কথা বলা যাবে খন, কিন্তু এখন এই মুহূর্তে মুক্তির অনুভূতিটুকু উপভোগ করতে চায়। গরম চায়ে চুমুক দিল পল্লবী। কাল সারা রাত দুর্যোগের পরে আজ সকালটা সত্যি খুব ভালো লাগছে তার। এবার থেকে শুরু হবে জীবনটাকে সুন্দর করার লড়াই। সেখানে থাকবে শুধু পল্লবী আর তার সন্তান টুটুল।